দারোয়ান সামনে গাজির, বলে কোথায় কি ব্যাপার বলো, বলে কোথায় বাড়ি বলো গো, কোথায় বাড়ি একবার বলো। দারোয়ান ভাই তুমি একবার আমার জন্য দরজা খুলে দাও। বলে কেন কি দরকার বলো। আমার বাদশা রাগান্বিত অবস্থায় আছে, আমার বাদশা রেগে আছে, আমার বাদশার সাথে কি দরকার বলো। বলে ভাই রে, এমন কথা আমি তোমায় বলতে পারবো না, আমি তোমায় বলবো না, আমার একটু বাদশার কাছে একটু যাওয়ার অনুমতি দাও। আমার আল্লাহ তাআলা হযরত জিবরিলকে বলে, জিবরিল রে, এ জিবরিল, আমার ওই বান্দার কাছে যা, আমার ওই বান্দা নবী মুসার কথা যখন বলতে যাইবে আমার ওই বান্দার জবানখানি বন্ধ করে দে। বলেন সুবহানাল্লাহ। যে ফেরাউনের কাছে গিয়ে বলতে যাবে যে একটা ছোট্ট সন্তান আছে, কোন একজন ব্যক্তি নাকি এনেছে, কোন একজন মহিলা তার জন্য এরকম একটা কাঠের বাক্স বানাতে চায়, বাদশার কাছে যখন বলতে যাবে আল্লাহর কুদরতে ওর জবান বন্ধ করে দিল। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই ক্ষমতা কার? জোরে বলেন, জোর হলো না, মুসলিমের আওয়াজে বলেন আল্লাহ। আওয়াজ যে বন্ধ হলো, ও মনে মনে চিন্তা করছে যে ব্যাপার কি, হঠাৎ করে কথা বন্ধ হয়ে যাওয়া, জীবনে তো আমার এমন ঘটনা ঘটে নাই, এমন তো হয় নাই, আজ এমন কেন হলো? ফেরাউন বলছে এই বোবা লোকটাকে বার করে দে। বোবা লোককে তখন বার করে দিল। ও যেই গেটের বাইরে বার হয়েছে আবার তার জবানে কথা ফুটে গিয়েছে, আবার মুখ দিয়ে কথা বার হয়ে যায়। ও চিন্তা করে যে হচ্ছে আমার সাথে এমন ঘটনা কেন ঘটছে। দারোয়ানের কাছে গেল, ওগো দারোয়ান ভাই, আমার একবার সুযোগটা দিয়ে দাও ভাই রে, আমার কথাবার্তা সম্পূর্ণ হয় নাই, আমি আরো একবার কথা বলতে চাই। আরো একবার গেল, হুজুর এমন কথা যখন বলতে যাওয়া, আল্লাহ বলে বান্দা শোনো, আমি নবী মুসাকে বাঁচাইয়া রাখবো। ও বান্দা রে, তুমি একটি কথা শোনো, আমি আল্লাহ জানে দুনিয়ার মধ্যে বাঁচিয়ে রাখবো, ওই রকম হাজার ফেরাউন আমার নবী মুসার ক্ষতি করতে পারবে না। পারবে? পারবে না। নবী মুসার জন্য দ্বিতীয়বারের জন্য আবার যখন গেল, ওগো ভাইজান, ফেরাউনের সামনে আবার গাজির। আল্লাহ বলে বান্দা নেমক হারাম, তুমি চিটিংবাজ, মিথ্যাবাদী। ও বান্দা শোনো, আমার নবী মুসার জন্য, বান্দা গো, আমার নবী মুসার জন্য বলতে যাও, আমি আল্লাহ সইব না। ওরে বান্দা রে, তুই যতবার ফেরাউনের কাছে যাবি আমি আল্লাহ তোর জবান বন্ধ করে দেব। বলেন সুবহানাল্লাহ। আবার জবান বন্ধ। ফেরাউন বলছে তার কাটা মাল যদি আবার ঢুকেছে ওর গরদান রাখবো না। ও মাল চিন্তা করছে চাচা আপন জান বাচ্চা, ও বলছে আর দরকার নাই, আমি যদি বাক্সটা বানিয়ে দিই তো আমার টাকা পয়সা দুই পয়সা হবে, আমার বিবি বাল বাচ্চা আছে, সংসারে কিছু দিতে পারবো। গরদান যদি না থাকে আমি আর কি মিস্ত্রি করে খেতে পারবো নাকি? ও চিন্তা করছে। তো বলে ঠিক আছে, নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যে মায়ের কাছে এসে বলছে, বলো বোন বলো, তুমি কেমন সাইজের বাক্স চাই? বলে এমন একটা বাক্স বানিয়ে দিলেই হবে, বাক্স তুমি করে দাও। বাক্স যখন তৈরি করা হলো, বাক্সই করে বাক্সটা এবার বাড়িতে নিয়ে গেল। নবী মুসার বোন হযরতে মারিয়াম, হযরতে মারিয়াম ঘরে মা গর্ভধারী মা, আচার পিচার খানে বনি মা, দুধের সন্তান নবী মুসা। মায়ের জন্য বড় চিন্তা হয়, মায়ের মনে বড় কষ্ট হয়। ওগো মারিয়াম, ও বেটি মারিয়াম, আল্লাহ নবী মুসার বোনকে বলল, বেটি রে, আমি আল্লাহর ঘোষণায় তোমার ভাই আমার বেটা, আমি মুসার এক পানিতে ভাসাইয়া দিব, আমি নীল নদের সাগর দিয়ে ভাসাইয়া দিব। ওগো চাপড়া গ্রামবাসী, নদিয়া গ্রামবাসী, আব্বাজান বলুন, কোন মা কি কোন সন্তানকে ভরা নদীতে ভাসতে দিতে চায়? কেউ চাইবে? কিন্তু অর্ডার কার? জোরে বলেন, আর জোরে জোরে বলেন কার? আল্লাহর অর্ডার। আল্লাহর অর্ডার তো মানতেই হবে। কিন্তু তবু আমাদের এখন যদি বলা হয় যে আজকে বাচ্চা হলো, যে কালকে তুমি নদীতে ভাসিয়ে দাও, ও কেউ পারবে না। দেখেন, মা জিনিস আলাদা জিনিস। মায়ের ভক্তি, মায়ের ভালোবাসা, মায়ের ঋণ জীবনে কখনো শোধ হবে না। তো যাই হোক, মোহতারাম সামিঈনে কেরাম, নবী মুসা আলাইহিস সালামের জন্য তার বেটিকে বলল, বেটি রে, আমার বেটার পিছন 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 যাইবে, ওরে বেটি রে, আমি মা সইতে পারবো না। ওগো বেটি মারিয়াম, তুমি পিছন পিছন চলে যাও। এদিকে নীলনদ সাগর দিকে সুন্দর নবী মুসা, এত সুন্দর চেহারা, এত সুন্দর নাক নরসা, এত সুন্দর চেহারা, এত সুন্দর নাক নরসা। নবী মুসা বাঁচতে বাঁচতে চলে যায়। বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ, আল্লাহর উপর ভরসা করে ওই আল্লাহর নবী মুসা আলাইহিস সালামের মা আল্লাহর ওই বান্দি ওই নীল নদের সাগর দিয়ে যখন ভাসিয়ে দিল, বোন মারিয়া পিছন পিছন যখন চলে গেল, ওগো ভাইজান, এবার সন্ধ্যার মোটামুটি জ্যোৎস্না রাত্রির সময়, সন্ধ্যার সময় বিবি আসিয়া এই ফেরাউনের সাথে আলোচনা গল্পের মধ্যে মেতে আছে। ওরে বিবিরি, নীল নদের সাগর দিয়ে বাঁচতে বাঁচতে আল্লাহ বলে, বান্দা, ও বান্দি শোনো, তুমি যার ভয়ে আমার নবী মুসারে বাসিয়ে দিয়েছ, ফেরাউন চিন্তা করে আমি ওই মুসাকে কবে পাইব গো, আমি মুসাকে কবে কচু কটা করব। আল্লাহ বলে, ফেরাউন শোনা নাও, ওগো আমার দুশমন শোনো, ওগো কাফের তুমি শোনো, আমার আল্লাহ যারে বাঁচাইবে তোমার মতো ফেরাউন কিছুই করতে পারবে না। আল্লাহ বলে, ও জিবরিল শোনো, আমার ওই যে নবী মুসার কাঠের বাক্সটা নদী দিয়ে চইলা যাও, তুমি নদী দিয়ে নিয়ে যাও, আমার নদী দিয়ে যেতে যেতে কোথাও তুমি থামাইবা না, কোথাও আটকাইবা না, একেবারে দাঁড়াইবা তো দাঁড়াইবা একেবারে ফেরাউনের সম্মুখে।
একবারে ফেরাউনের সামনে নতুন বাক্স কি মনে হয়। এদিকে মরিয়াম চিন্তা করছে যে আল্লাহ যা, যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। এ চিন্তা করছে আর হইল না। এবার ফেরাউন তখন বলছে কি ব্যাপার গো, বাক্সটা বলছে কিছু আছে মনে হয়। বিবি বলছে একবার তুলে দেখেন দেখি, একবার তুলেন দেখি। বলছে তুলতে বলছো? বলছে হ্যাঁ আপনি তুলেন। তো তখন তুলে দেখছে খুব সুন্দর চেহারাওয়ালা সন্তান, আহা কত মিষ্টি সুন্দর চেহারা। তো তখন ফেরাউন বলছে দেখো এই হইলো আমার সেই দুশ্মন মনে হয়, ওর মা আমার ভয়ে ভাসিয়ে দিয়েছে, একে আজ আমি শেষ করব। তখন বিবি আসিয়া বলছে একে আমরা পালিত পুত্র হিসাবে আমরা মানুষ করব, আমরা লালন পালন করব, আমাদেরকে মা আপনারা আব্বা বলে ডাকবে, আপনি বাদশা মানুষ, একটা সন্তান নাই, তো একে আমরা যদি মানুষ করি তো কি হবে? তো বলে কথাটা মন্দ বলো নাই, তো চলো নিয়ে যাই। এই যখন নিয়ে যাওয়া, বাচ্চা ছেলে ক্ষুধা পেয়েছে, খুব ক্ষুধা, কান্না করছে, কি খাইবে বাচ্চা ছেলে? বিরিয়ানি খাওয়ান নাকি চাপড়ার লোক কি খাওয়ান বাচ্চা ছেলেদের? দুধ খাইবে, মায়ের দুধ খাইবে সে। তো সে যখন বাচ্চার কান্নার আওয়াজ থামে না, ফেরাউন তার মন্ত্রী সভাতে গিয়ে বলল যে শোনো, এই বাচ্চাকে যে মেয়ে স্তন্য পান করাইতে পারবে তাকে আমি বাদশা বলছি, তাকে অনেক পুরস্কার দেব। আচ্ছা বলেন, এই ফেরাউন কাকে মারতে চাইলো? জোরে বলতে হবে, কাকে? নবী মুসাকে। আর ইনি কে? ইনি নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম। এবার বাঁচাতে চাচ্ছে। ফেরাউন কাকে বাঁচাতে চায়? নবী মুসাকে। এটা হলো আল্লাহর কুদরতের খেলা। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো, তোমার কুদরতে ওগো মালিক, তোমার কুদরতে ওগো মালিক কোনো শেষ নাই। আল্লাহ আল্লাহ তুমি জাল্লা জালালো। আল্লাহ চাই যে ওর ঘরে মানুষ করবে, তো ও কি করবে? কথা বুঝেন না? তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওর ঘরে গিয়েছে। এক একজন নয়, হাজার হাজার মহিলা, শত শত মহিলা, ভাই গো কি বলবো, শত শত মহিলা গাজির। একজন মহিলা আসে, স্তন্য মুখ যখন লাগাইতে যাবে, আল্লাহ বলে হ্যালো মুসা। মুসা বলে কি হলো? আল্লাহ বলে মুসা রে, তুই একজনের স্তন্য পান করবি না। নবী রে, ও নবী মুসা তুমি শোনো, আমি আল্লাহ কি পরিকল্পনা আছে, আমার মনের মধ্যে কি আছে দুনিয়ার কেউ জানে না। কেউ স্তন্য পান করাইতে পারলো না। ফেরাউন বলল ও মন্ত্রী শোনো, একজন যদি কোনো মহিলা স্তন্য পান করাইতে না পারে, আমি এই কোন মহিলাকে জীবিত রাখবো না। আল্লাহু আকবার। মানে কোথাকার পানি কোথায় যায় দেখেন, কোথাকার পানি কোথায় যায়। আচ্ছা আল্লাহকে বিশ্বাস করি, আল্লাহর উপর ভরসা আছে আমাদের? হ্যাঁ আছে। একবার তাকবীর দেবো, আল্লাহকে এক হাত না দুই হাত দেখাবেন, জোরে বলি না রে তাকবীর।
আল্লাহু আকবার। অনেকে হাত তুলে নাই, দিনের বেলায় মৌলবি দেখতে পাচ্ছে না, দিনের বেলা দেখা যাচ্ছে ভাব, কিন্তু আমি যদিও না দেখতে পাই, কিন্তু একজন দেখছে, তিনি কে? জোরে বলেন।
আল্লাহ। সবাই বলে আমি ভালো, আমি জানি কি।
বলবো নাকি বলবো? এটা একটু পরে বলবো, এখন বললে হবে না, একটু পরে বলবো, আপনাদের শোনাবেন ইনশাল্লাহ। হ্যাঁ, মোটামুটি যত গজল শুনবেন, এখন তো আমি ভার থেকে কিছু বলি নাই, আগে কিছু বলে নি আপনাদের শোনাইয়ে দিই। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এর জন্য যখন এই রকম ঘোষণা কেউ পারলো না, তখন মহিলাগুলো চিন্তা করছে যে আমাদেরই স্তন্যপান করছে না, আমাদের তো দোষ নাই গো, আমরা কি করব?
হযরতে মরিয়াম, নবী মুসার বোন মারিয়াম ভিড় সরাইয়া সরাইয়া এগিয়ে গেল। বলে বলো বোন কি হলো বলো,
এমন কি বিবৃতি ঘটে, তোমাদের কি ঘটনা ঘটলো গো, একবার আমায় শোনাও।
বলে দরদি রে,
ও আমার বোন, আমাকে তোমাকে দেখে নতুন মনে হয়, তুমি নতুন মনে হয়, আমি তোমারে কোনোদিন দেখি নাই। বলে বোন তুমি শোনো, কি ঘটনা ঘটেছে আগে বলো।
বলে বললে
আমাদের বাদশা বলেছে যদি এই বাচ্চার স্তন্যপান না করাইতে পারি আমাদের একজনের বাঁচিয়ে রাখবে না। বলে তাই? বলে হ্যাঁ। বোন গো, আমি একটা মহিলার কি প্রস্তাব রাখবো, আমি একটা মহিলা প্রস্তাব দিতে চাই। বলে কি এমন মহিলা? বলে এই বাচ্চা যতই কঠিন মনের মানুষ হোক না কেন, এই বাচ্চা ওই মহিলার কোলে যাইবে, এই বাচ্চা ওই মহিলার স্তন্যপান করবে।
বলে বোন দরদি,
দেরি তুমি করো না, কিসের জন্য দেরি করো, তুমি তাড়াতাড়ি ডেকে নিয়ে এসো। নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বোন মারিয়াম মায়ের কাছে যখন প্রস্তাব দিল, মায়ের জন্য প্রস্তাব দিল, ওগো ভাই, মা চিন্তা করে আল্লাহ আমার বেটা এবং বেটি দুই জনের আল্লাহ কারোর খোঁজ নাই। আয় আল্লাহ, আল্লাহ আমার বেটারে হেফাজত করো, আল্লাহ আমার বেটিরে হেফাজত করো। দরজা ঠক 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 করে আওয়াজ দেয়, মা বলে কে গো তুমি? বলে আমি তোমার বেটি মারিয়াম। বলে আমার বেটা তোমার ভাইয়ের খবর দাও। বলে মা জননী কি খবর দিব বলো? বলে কেন বেটি কেন? বলে যার ভয়ে তুমি আমার ভাইরে ভাসিয়ে দিয়েছো, আজকে তারও ঘরে আমার ভাই আশ্রয় নিয়েছে। কিন্তু মা চিন্তা করো না, তোমাকেও চিনে না, আমাকেও চিনে না, আমার ভাইরে চিনে না গো, তোমার কাউরে চিনে না। মা জননী আমি তোমার প্রস্তাবটা রেখেছি, আমার ভাই একজনের স্তন্যপান করে নাই, আমার ভাই কারো কোলে যাই নাই। ওরে মা গো, আমি তোমাকে নিতে এসেছি, আমার সাথে চলো। বলে চলো বেটি চলো। গুটি গুটি পায়ে নবী মুসা আলাইহিস সালামের মা যখন গাজী বেটারে কোলে নিল, বেটারে যখন কোলে নিল, আল্লাহ বলে মুসা তোমার কত ক্ষুধা পাইছে, তুমি কয় ঘন্টা নদীতে ভেসেছো। ও আমার নবী শোনো, ও আমার বন্ধু, ও আমার বন্ধু শোনো, তোমার যতই স্তন্য পান করা, তোমার ট্যাঙ্কি লোড করে নাও, আমি তোমার মায়ের হাজির করিয়েছি, আমি দুনিয়ার কাউকে দিই নাই, আমি একজনও দিই নাই। ওরে মুসা রে, তোমার মায়ের জন্য আমি কোলটা দিলাম। ও নবী মুসা শোনো, তুমি তোমার মায়ের স্তন্য পান করো। নবী মুসার কান্না থেমে গেল, আওয়াজ বন্ধ, ক্ষুধা মিটে গেল। ভাই গো, এবার ফেরাউন গুটি গুটি পায়ে ওই মহিলার সামনে হাজির। ও মহিলা শোনো, বলে কোন কি হুজুর বলেন? হুজুর আপনি কি বলবেন বলুন। বান্দিরে, বলে ফেরাউন তো ক্ষুধা বলে দাবি করেছিল, করে নাই? কে দাবি করেছিল? ফেরাউন ক্ষুধা বলে দাবি করেছিল। কিন্তু এই ক্ষুধা বলে দাবি করলেও নবী মুসা আলাইহিস সালাম শেষ করেছিল, একে কি ক্ষুধা বলে মেনেছিল নাকি? আচ্ছা ওসব বাদ দিয়ে দেন। ফেরাউনের বিবি আসিয়া, তার স্ত্রী, তাকে ক্ষুধা বলে মেনেছিল? হ্যাঁ, বিবি আসিয়া জান্নাতি না জাহান্নামী? জান্নাতি। বলেন কি জান্নাতি? ওই পারে মেয়েরা আছে, মায়েরা আছে। আমি বিবি আসিয়ার কথা সামান্য আসবো অবশ্যই, কিন্তু মায়েদেরকে বলবো, আপনাদেরও বলবো, কি ত্যাগ এবং কি মানে ত্যাগ ছিল ইসলামের জন্য, আল্লাহর জন্য কি ত্যাগ তিতিক্ষা। আজকে আমি এবং আপনি যেভাবেই ওয়াজ করা যাক না কেন, এই প্যান্ডেলে যতক্ষণ থাকবেন, প্যান্ডেলে যতক্ষণ থাকবেন ততক্ষণ ভিতরে এমন গরম ধরে যাবে বাপ, মনে মনে চিন্তা করবেন বাড়িতে গিয়ে তাহাজ্জুদের নামাজও ছাড়ব না। যেই মৌলবীর বক্তব্য শেষ হয়ে যাবে আপনার বাতাস সব ডাউন হয়ে যাবে। কথা বুঝেন নাই? যতক্ষণ দেখবেন রুটি আছে, রুটি মায়েরা যখন তাওয়া বা খোলাতে যখন রুটি দেয়, বেলে যখন রুটি দেয়, যতক্ষণ উনুনের উপর থাকে ততক্ষণ দেখবেন রুটিটা ফুলে বা বাতাসটা থাকে। আর যখন আপনার রুটি কোনো পাত্রে নামিয়ে দেওয়া হয় তো মানে সামান্য তোমার বাতাসটা থাকে, তারপরে যেমন চ্যাপটা মাল বলেন তেমন হয়ে যায়। তো একটা দাদু আর লাতি Jalsa শুনছে, কি বুঝলেন? Jalsa শুনতে শুনতে একটা মৌলভী সাহেব ওয়াজ করছে যে ভাইরা শোনুন, পুরুষ যারা আছে মুসলমানদের পুরুষ হাঁটুর উপর কাপড় তুললে কাবিরা গুনাহ হবে। এবার লাথি তখন দাদুকে খোঁচা মেরে বলছে, দাদা মৌলভী সাহেব তো হাঁটুর উপর কাপড় তুলতে মানা করে গেল গো, নিষেধ করে গেল। তুই কি আমাকে কোনোদিন হাঁটুর উপর কাপড় তুলে দেখেছিস? বলে আমি দেখি নাই, তবে একটু সাবধানে চলবে। বলে মৌলবীর আগে ওয়াজ শোন। মৌলভী সাহেবের Jalsa হয়ে গেল। মনে করুন আপনাদের এই চাপড়া নদী পার হয়ে মনে হয় আপনার নাকাশিপাড়া থানা নাকি? নাকাশিপাড়া থানা তো রেবনুগ্র নদীটা পার হবে না, নৌকা আছে না কোনো আপনার ব্রিজ আছে, কোনো কিছু নাই। ও কি করেছে দাদু আপনার মাল পানিতে নামার আগে কাপড় তুলে বসে আছে। কে? দাদু। তখন লাঠি তো বলছে, দাদু মৌলভী সাহেব এখনই Jalsa করলে হাঁটুর উপর কাপড় তুলে কাবিরা গুনাহ হবে, তো তুমি কথাগুলো বাড়ি পর্যন্ত নিয়ে গেলে না যে? তখন দাদা বলছে, আমি ওই লক্ষ্মী গাছা মেয়েদের মাদ্রাসায় 21 বছর ধরে Jalsa শুনছি, যে একটা কথাও বাড়িতে নিয়ে আসি নাই, সব কথা ওই Jalsa প্যান্ডেলে লুঙ্গি ঝেড়ে ফেলে এসেছি। আবার তুই আমার কথাগুলো বাড়িতে নিয়ে যাবি নাকি? তা আপনারা ইনশাল্লাহ ওই দাদুর মতো লুঙ্গি ঝেড়ে ফেলবেন না তো বাপ, ইনশাল্লাহ নিয়ে যাবেন ইনশাল্লাহ। বলুন আমল করবো, বলুন ইনশাল্লাহ। আল্লাহ কবুল করুক, বলুন আল্লাহুম্মা আমিন। তো নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ফেরাউনের, নবী মুসা আলাইহিস সালামের মাকে ফেরাউন বলছে, তোমার কোলে চলে গেল আমার বেটা, চুপ করে গেল তো। বলে তাহলে এক কাজ হলো, আমার বেটা তুমি মানুষ করে দাও। বলে বাদশা, খুব লম্বা চড়া ঘটনা সংক্ষিপ্ত বলছি, বাদশা একটি কথা বলে রাখবেন, আমি আপনার বেটারে মানুষ করব, কিন্তু আমি বাড়িতে নিয়ে যাইব। বলে যাও তুমি নিয়ে যাও, সংসারের দায়িত্ব নিতে হবে। বলে তাও তুমি দিলাম। হঠাৎ করে অনেকটা দিন যখন কেটে গেল, এবার ফেরাউন তখন বলছে স্বামী, ফেরাউন বলছে বিবি গো একবার চলো না একবার দেখে আসি নবী মুসাকে। ফেরাউন তখন গিয়েছে নবী মুসা আলাইহিস সালামকে দেখতে, বিবি আসিয়ার কোলে এসেছে, চুম্বন দেয়, কোনো কিছু বলে না। ফেরাউন যেই কোলে নিয়েছে বাপ, বাম হাত দিয়ে দাঁড়িয়ে ধরে ডান হাত দিয়ে থপাস করে এক চড়, যেই চড় মেরেছে ফেরাউন জমিনে পড়ে গিয়েছে। ও জমিনে যখন পড়ে গেল, ফেরাউন তখন মাথা চিনচিন করে বলছে, বিবি আমি তোমায় আগেই বলেছিলাম এই হইলো আমার দুশ্মন, তো তুমি আমার কথা আগে শোনো নাই। তুমি যে হ্যাঁ গো, এ দুশ্মন আপনি কি করে বুঝলেন? বলছে তুমি যাই বলো আজকে আমার হাত থেকে কেউ বাঁচাতে পারবে না। তো বলছে আপনি খুদা না গাধা? বলছে কেন? বাচ্চা ছেলে যদি কেউ কোলে নাই তো পেশাব করে দেবে, ঘুষি মারবে, লাথি মারবে, পায়খানা করে দেবে, একটা নাই চড়ই মারল, এর জন্য কি আপনি মেরে ফেলবেন? বলছে দেখো বাচ্চা ছেলে বলছো বটে, কিন্তু চড়ের এত গতি কি করে হইল গো? হ্যাঁ বাচ্চা ছেলে তুমি বলছো। তো তখন নবী মুসা আলাইহিস সালামের জন্য তখন বিবি আসিয়াকে খুব বড় ইমতিহান দিতে হয়েছিল, ইমানের পরীক্ষা দিতে হয়েছিল। জানেন নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহর কাছে দোয়া করেছিল। তখন বিবি আসিয়া একটু ফন্দি করে বলছে, স্বামী আপনি শুনুন, আপনি কি মারবেন যেহেতু পরিকল্পনা করেছেন, তা একটি কথা শুনুন, একটা পাত্রে আগুন রাখা হবে আর একটি পাত্রে সোনা রাখা হবে। যদি এই বাচ্চা সোনার দিকে হাতটা বাড়ায় তাহলে জানবেন চালাক আছে, আপনি মারবেন, আমি কিচ্ছু বলবো না। আর যদি আগুনের দিকে হাত বাড়ায় আপনি কিন্তু কিচ্ছু করতে পারবেন না। ফেরাউন রাজি হয়ে গেল, বলে যাও তাই হবে। আল্লাহর ওই বান্দি বিবি আসিয়া, আল্লাহর ওই বান্দি কত বড় ইমানের পরীক্ষা দেখুন ভাইজান আমার, ওগো আম্মা জানেরা কি এমন মহিলা হওয়া দরকার। আল্লাহ নবী মাগান নবী বলে তিনজন মহিলা জান্নাতি, জান্নাতের প্রাপ্ত সুসংবাদ প্রাপ্ত ওয়ালি মহিলা তিনজন মহিলা, একজন হলো বিবি আসিয়া, বিবি খাদিজা। ওগো মা বিবি আসিয়া কেন জান্নাতি বলি? ওরে ভাই রে, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জন্য আল্লাহর কাছে দুই হাত করে আল্লাহর কাছে চাল, মাবুদ গো আল্লাহ, আজ হয়তো তোমার নবী মুসা বাঁচবে না, আল্লাহ আর কত আগলিয়ে রাখবো? আল্লাহ মৌলা তুমি বলেছো মৌলা, আল্লাহ তুমি মৌলা গো, তোমার প্রতি আমার ভরসা মাবুদ রে আল্লাহ আমার তুমি নবী মুসারে বাঁচিয়ে রাখবে, আল্লাহ তুমি তোমার মুসারে হেফাজত করো। বান্দি রে আয়, বান্দি আয়, ও বান্দি শোনো, চিন্তা করো না, চিন্তা করবে না, আমি নবী মুসার জন্য ভালো সংবাদ রেখেছি, আমি নবী মুসার জন্য আমি ভালো সুন্দর যাত্রা রেখেছি, এখন তার যাত্রা শেষ হয় নাই। বান্দিরি, এইভাবে যখন বিবি আসিয়া দোয়া করেন, আসিয়া যখন দোয়া করলো, একজন জানালা দিয়ে উঁকি মেরে দেখলো আমাদের বাদশার বিবি রানী মা।